আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা, কেমন আছেন আপনারা? আছেন নি ভালা? আমিও আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় আছি ভালা। তো আইজ্জা চইল্লা যাইতে আছি টিলুম টিলুম করে ঘুরতে। তো আজকে আমার সাথে যাচ্ছে আমার বান্ধবী থুকো, আমার বন্ধু মানে ক্যামেরাম্যান। তো তারে নিয়ে হাঁটতে হাঁটতে চলে যাচ্ছি ঘুরতে। তো আজকের ভিডিও থাম্বনেল থেকে অবশ্যই সবাই বুঝতে পারছেন কোথায় যাচ্ছি। মেট্রোর জন্য আমরা 2 মিনিট ওয়েট করার পর আমাদের মেট্রো চলে আসে। তো দেখতে দেখতে আমরা ফাইনালে চলে আসলাম দুবাই ফ্রেমে। তো মেট্রো স্টেশন থেকে আমরা একটু বাইর হয়ে 5 মিনিট হাঁটা লাগে। তো হাঁটতে হাঁটতে টিলিং টিলিং করে চলে আসছি দুবাই ফ্রেমে। তো আজকে অনেক এক্সাইটেড, কারণ প্রথমবারের মতো দুবাই ফ্রেমে যাচ্ছি। আর গিয়ে দেখি অনেক বড় এক সিরিয়াল। তো দুটো টিকিট কেটে নিলাম 55 55 করে। তো অনেক এক্সাইটেড, যা আপনাদেরকে বলে বুঝাইতে পারতাম না যে প্রথমবারের মতো দুবাই ফ্রেম দেখতে আসছি। মানুষের মুখে শুনছি এটা নাকি অনেক সুন্দর। তো ধৈর্য ধরে ভিডিওটা দেখেন। এবং তো প্রবেশ করার সময় দেখা হলো আমার আন্টির সাথে, তো আমার আন্টি না, আপার সাথে, সুন্দরী আপার সাথে। তো আপা বলতেছে আস্তে আস্তে আসার জন্য। তো এসে দেখলাম ইয়া লম্বা বড় এক সিরিয়াল। তো সিরিয়াল মেনটেন করে আমরা একটু উপরের দিকে ওঠার চেষ্টা করছি। আর দেখেন যে ভিউ, ফেসবুকে ছাড়লে হয়ে যায় পরে উমা আফাতে চাইয়া রয়েছে টনাটন। তো একটু ফটোশুট করে নিলাম। তো এখন লিফটের জন্য ওয়েট করতেছি। এখন আমরা লিফট করে ফার্স্ট ফ্লোরে যাচ্ছি। তো যাওয়ার সাথে সাথে আমাদের মুরব্বি মুরব্বি কাকুরা আমাদেরকে স্বাগতম জানাচ্ছে। আর আগের দিনে আরবরা যেসব জিনিসপত্র বিক্রি করতো বা তাদের জীবন যাপন করতো, এই সব নিয়ে ফুটিয়ে উঠেছে এই দুবাই ফ্রেমটা। তো দেখেন, যাওয়ার সাথে সাথে আমাদেরকে স্বাগতম জানাচ্ছে। তো একটু দেখলাম আর একটু ঘুরোঘুরি করলাম। আর আমাদের দিকে যেভাবে তাকিয়ে রয়েছে, আমরা একটু চেষ্টা করছি এলাচিগুলা নেওয়ার জন্য। তো এলাচিগুলা একটু বিশেষ ধরনের আটা দিয়ে আটকে রেখেছে, যার কারণে এগুলা উঠতেছে না। আর একটু ঘুরে ঘুরে দেখতেছি তাদের জীবনযাপন কেমন ছিল আগের দিনে। এদিকে আমাদের দুষ্ট আন্টিটা বারবার আমাদের ক্যামেরার দিকে তাকাচ্ছে, আর আমার ক্যামেরাম্যান একটু সুন্দর, যার কারণে ক্যামেরাম্যানকে একটু পছন্দ করছে, একটু একটু পর পর ঘুরে ঘুরে তাকাচ্ছে। তো দেখি, তো এখন আমাদের গন্তব্য হচ্ছে উপরে ওঠার জন্য আমরা লিফটে উঠি। তো মাটি থেকে উপরে 250 মিটার উপরে অবস্থান, যার কারণে আমরা লিফটে করে উপরে উঠছি। আর ওঠার সাথে সাথে একটা গান বাজছে। আর নিচের দৃশ্যগুলো দেখেন, একদম ওয়াও ওয়াও। আপনারা আজকে ভিডিওটা সম্পূর্ণ না দেখলে অনেক কিছু মিস করবেন। তো দুবাইয়ের সৌন্দর্য দেখেন, এখান থেকে ফুটিয়ে তোলা হচ্ছে। আর বিশেষ করে কিছু কিছু জায়গায় ভিডিও করা সম্পূর্ণ নিষেধ। এখন আমরা লিফটে করে উপরে উঠছি আর একটু মনের ভেতরে ভয় কাজ করতেছে আর আল্লাহ আল্লাহ করতেছে, বলতেছে আজকে পর আর কখনো আসতাম না, এত উঁচা, মাটি থেকে 250 মিটার উপরে। তো ফাইনালি আমরা চলে আসছি দুবাই ফ্রেমে। তো এখন দেখেন অনেক মানুষ আমাদের আগে চলে আসছে, আর একটু নিচের দিকে তাকালে অনেক ভয় ভয় কাজ করতেছে আর আল্লাহ ডাকতেছি। দেখেন গ্লাসের উপরে থেকে একটু নিচে তাকালে অনেক নিচু দেখা যায়, আর আমরা এখন মাটি থেকে 250 মিটার উপরে আছি। তো একটু ফটোশপ করে নিলাম আর কিছু রিলস বানিয়ে নিলাম। দেখেন সুন্দর সুন্দরী আফারা কিভাবে হাঁটতাছে, আর এখানেও একটু ফটোশপ করে নিলাম। এদিকে সুন্দরী সুন্দরী আপারা টিকটক নিয়ে ব্যস্ত, আর আমি আমার বান্ধবীকে নিয়ে তো কথা কথা ফেস লাগে আমি আমার ক্যামেরাম্যানকে নিয়ে একটু ঘুরে করলাম। আর উপরে দেখার মতো তেমন কিছু নাই, কিছু মহাকাশের আকর্ষণ এখানে স্থাপন করা হয়েছে যা ভবিষ্যৎ প্রজন্মের জন্য উপকার আসবে। তো একটু দেখলাম আর কিছুক্ষণ হাঁটাহাঁটি করলাম। দেখেন উম্মা আপা কি স্টাইল দিছে। এদিকে আমরা একটু চারপাশে ভিউটা একটু দেখার চেষ্টা করছি। আর দেখেন নিচের দিকের ভিউটা এক নজরে দুবাই শহর দেখেন অনেক সুন্দর, শুধু বিল্ডিং আর বিল্ডিং। আর এদিকে আমি আমার কালা চশমাটা একটু পরে একটু স্টাইল করতেছি আর সুন্দর সুন্দরী আপা করে একটু দেখতেছি। আপারা বলতেছে ভাই এ ভাই একটু এদিকে আসার জন্য, একটু আপারারে ক্যামেরা বন্দি করার জন্য। তো আপারা একটু ক্যামেরা বন্দি করে নিলাম। আর দেখেন চারপাশের ভিউটা এক কথায় অসাধারণ। আর যারা যারা ভিডিওটা দেখেন নাই আপনারা অনেক মিস করবেন। আর যারা যারা আমার ভিডিওটা দেখতেছেন প্লিজ একটু লাইক, ফলো, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দেন, এবং নতুন নতুন ভিডিও পেতে পেজটা ফলো করে দেন। যারা যারা ফলো করবেন ইনশাল্লাহ আমি সবাইকে ফলো ব্যাক করব আর চেষ্টা করব ইনশাল্লাহ। বিগত 3 মাস যাবৎ আমি কোনো ভিডিও দিতে পারি নাই আপনাদেরকে, কারণ আমার পেজে একটা সমস্যা হওয়ার কারণে। আর আপনারা কোন ভাষায় ভিডিও চান তো একটু কমেন্টস করবেন, আর আঞ্চলিক ভাষা কেমন, আর আমি তেমন একটা আঞ্চলিক ভাষা বলতে পারি না, যার কারণে কথাগুলো একটু সাজানো গোছানো করতে পারি না। তো আমরা এখন নিচে চলে আসছি। আর এখানে দেখেন 3D-র মাধ্যমে দেখানো হচ্ছে যে দুবাই শহরটা ভবিষ্যতে কেমন হবে বা কীরকম হবে। দেখেন তারা এক আগের থেকে পরিকল্পনা করে রাখছে আর 3D-র মাধ্যমে দেখাচ্ছে। দেখেন ভবিষ্যতের দুবাই। তো বাই বাই, আল্লাহ হাফেজ, টাটা।